তোমরা বলো কবরের কাছে গেলে কবর পূজা হয়, আমরা সুন্নিরা কখনো কবর পূজা করি না। যারা কবর পূজার তোকমা লাগায়, কবর পূজার ট্যাগ লাগায়, মনে রাখবেন আল্লাহ তাআলা টুডে অর টুমরো দেখায় দিচ্ছেন, এরাই দিন শেষে এরাই ওই এরাই পূজার মণ্ডপে গিয়ে জায়গায় পাহারা দেয়। দিন শেষে রেজাল্ট আমাদের পাইতে বাকি নাই। আল্লাহর ওলিদের মাজারে যাবেন, ওলি আল্লাহদের কবরে সেজদার জায়গা নয়। কি বলেন, মাজারে কি সেজদার জায়গা? না, মাজারে সেজদার জায়গা নয়। আমরা মাজারে গিয়ে সেজদা করি না, আমরা কবর পূজা করি না। কবর জিয়ারত এটি সুন্নাহ। বলেন না, কবর জিয়ারত এটা কি? আরো জোরে বলেন, কবর জিয়ারত কি? ইমাম বুখারী বলেন, মা সান্নাতু হাদিসান ইল্লা ইগতাসালতু। এক একটা হাদিস বুখারীর মধ্যে লেখার মধ্যে লেখায় লিখতে গিয়ে হাদিসটি লিখবার আগে আমি উজু করেছি, গোসল করেছি, সুম্মা সাল্লাইতু রাকাতাইন, দু রাকাত নামাজ পড়েছি, সুম্মা তায়াক্কানতু বিসিহাতিহি, নবীজির রওজা শরীফে গিয়ে চক্ষু বন্ধ করে কাশফুল কুবরের মুরাকাবা করে আমি রাসূলকে জিজ্ঞেস করেছি, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটি কি আপনার পক্ষ থেকে? নবীর থেকে ইঙ্গিত পেয়ে পেয়ে, ইশারা পেয়ে পেয়ে তারপর বুখারী শরীফের মধ্যে আমি হাদিস লিখেছি। কবরের কাছে গেলে যদি কবর পূজা হয়, তোমরা কি ইমাম বুখারীকে কবর পূজারী বলবে? কি বলেন, ইমাম বুখারী কি কবর পূজা করেছিলেন? কোশ্চিন প্রশ্ন আসে না, কোশ্চিন কালেও এইরকম কথা বলা যাবে না। ইমাম বুখারী কবর পূজারী ছিলেন না। আমার রসুল খোদ নবীজি নিজেই তার আম্মা জানের কবর জিয়ারত করেছেন। আল্লাহু আকবার বলেন। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবর উম্মি বাকা ওয়া বাকা মান হাওলা। নবীজি তার মার কবর জিয়ারত করে হাউমাউ করে কেঁদে দিলেন। নবী কাঁদলেন, সাহাবায়ে কেরাম চোখের পানি কেউ রাখতে পারলেন না। নবী আইন করে দিলেন, শোনো শোনো, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। সুনানুন নাসাই, সহিহ মুসলিমের বর্ণনা, সুনান ইবনে মাজাতে আছে, আবু দাউদের মধ্যে আছে। আমি তোমাদেরকে কালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আন, এখন, আল আন ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়ে যায়। ওয়া তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। কবর দেখলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। বলেন, কবর দেখলেও কি? আল ফিকহু আলাল মাজাহিবিল আরবা, আল ফিকহু আলাল মাজাহিবিল আরবার মধ্যে লেখা, মাকাবিরুস সালিহিন, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করতে কোনো বাধা। আমি বলবো, ভ ফকির রহমতুল্লাহ আলাইহি আপনাদের এলাকায় দিনের দাওয়াত দিয়েছেন, এই এলাকায় বিয়ে শাদী করেছেন, সুযোগ হলে গাড়ি নিয়ে, সুযোগ হলে তার মাজার জিয়ারত করতে যাবেন। কি যাবেন তো ইনশাআল্লাহ? এটা ওনার চাওয়া, এটা ওনার পাওয়া, এটা ওনার পাওনা। উনি যে দিনের দাওয়াত দিয়েছিলেন এই এলাকায় কত কারামত, কাশ কারামত তার আছে, যেটা আপনারা জানেন, হয়তো আমরা জানি না, কিন্তু আল্লাহর ওলি সেখানে শোয়া আছেন। মহাস্থানগড় পন্ডু, সেখানে মহাস্থানগড় বগুড়ার শিবপুরে ওই অঞ্চলটিতে শোয়া আল্লাহর ওলি, ওলিদের পাওয়ার আছে। সুবহানাল্লাহ বলেন।